ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। 9 বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো? কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়। ফান্ডের তৈরি করা, এখানকার মানুষ ব্যবহার করে। আজকে সিপিএমের প্রার্থীও প্রচার করার সময় ব্যবহার করে গেল, ও তো বলে কোনো কাজ হয়নি, দেখে নিল তো। এই গার্ডওয়াল দেখছো সবই। ওরা হচ্ছে কি জানো তো, old wine in new bottle. CPM সেই সিপিএমেই আছে, তো বটলটার এখন ব্র্যান্ডিং হয়েছে। ব্র্যান্ডিংটা কি জানো? ব্র্যান্ডিংটা হচ্ছে কমরেড জেএনইউ।
আমার দাদু যেবার শেষবার ভোটে দাঁড়িয়েছিলেন, সেটা আমি যদি খুব ভুল না করি 2001 সাল। তার পরবর্তীকালে আমার দাদু আর কখনো নির্বাচনে দাঁড়াননি। তারপরে মমতা চ্যাটার্জি নির্বাচনে দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন এবং তিনি সেই সময় হাওড়া জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোটে জিতেছিলেন। যদি সত্যিকারের পরিবারতন্ত্র হতো তাহলে আমার দাদুর পরিবর্তে তো মানে দাদুর পরে মমতা চ্যাটার্জির পরিবর্তে আমার বাবা বা আমার পরিবারের কারোর নির্বাচিত হওয়ার কথা ছিল, তাদের নির্বাচন লড়ার কথা ছিল, সেটা হয়নি, এক নম্বর। দ্বিতীয়, আমার মা যে সময় নির্বাচনে দাঁড়িয়েছেন 2013 সাল, সেই সময় তৃণমূলের নেতৃত্বে যে ধরনের সন্ত্রাস হচ্ছিল, অন্য কোনো সাধারণ মানুষ নির্বাচনে লড়ার মতো জীবনের ঝুঁকি নিতে পারছিলেন না। আমি খুব গর্ব করে বলি, আমার মা খারাপ সময়, পার্টির সবচেয়ে খারাপ দিনে, যে পার্টি আমাদের মাথার ওপর আঁচল, যে পার্টি আমার মায়ের মতো, সেই পার্টিকে আগলে রেখেছেন। আমরাও সেই একই কাজ করছি। আমরা যে রাজনীতি করি সেই রাজনীতিতে অমুকের নেতা হিসাবে, অমুকের নাতনি হিসাবে ওই পদপ্রার্থী হওয়া যায় না। পদ্মনিধি নাতনি হওয়ার আমার একটা পরিচয় আছে। আমি ভারতের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক, ভারতের ছাত্র ফেডারেশন, যে এসএফআই এর 40 লাখ মেম্বারশিপ, তার আমি সর্বভারতীয় যুগ্ম সম্পাদক। This is my second term. এর আগে আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্র সংসদের কাউন্সিলর ছিলাম, ভাইস প্রেসিডেন্টের পদে আমি কন্টেস্ট করেছিলাম। সারা দেশের মানুষ জানেন ছাত্র আন্দোলনে আমাদের কি কাজ, আমাদের কি ভূমিকা। ফলে কল্যাণ ব্যানার্জি আমাকে সার্টিফিকেট দেবেন আমার রাজনৈতিক জীবন নিয়ে, এত খারাপ অবস্থা হয়তো আমার এখন আসেনি।